Hello, আজকে স্পেশাল মেনু কি?
ডুমুরের তরকারি আর কাঁকড়ার ঝাল।
আর এটা কি? এটা
এটা সাম্বার বসেছে।
ডুমুর বললে, ডুমুরের তরকারি কই?
ও, কাঁকড়া ভালো করে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে এতে তেল, একটু গরম লাল লঙ্কার গুঁড়ো, অল্প করে, বেশি না, হলুদ গুঁড়ো, অল্প নুন দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো।
A few moments later.
এখন কি বানাচ্ছ?
উচ্ছে আর কুমড়ো ভাজা।
ও, নুন।
উচ্ছেটা ভাজা হলে তাহলে কুমড়োটা দেবো, তাহলে উচ্ছে কুমড়ো তো তাড়াতাড়ি হয়ে যায় না, নরম।
ও ঠিক আছে, তাহলে এখন কাঁকড়া হবে।
এবারে করবো
ও চলো, কড়াইটাকে গরম করে নিল, এখন তেল দিচ্ছি। কাঁকড়াগুলো কি ভাজবে?
হালকা ভেজে
হালকা ভেজে ওঠাবে তাহলে। আচ্ছা, এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মা তুলে নিচ্ছে।
তুলে নেব। আবার মা তুলে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা একটু হবে। টমেটো দেবো, অল্প করে নুন, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট। ভালো করে এটাকে কষিয়ে নেবো একটু। ভাজাটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এটা বন্ধ করে দেবো। এবারে এরকম মশলাটা কষানো হয়ে গেছে, এবারে এক এক করে কাঁকড়াগুলো দিয়ে দেবো সব। একটু ভালো করে নাড়িয়ে দেবো। এরপরে দেবো একটু জল, যাতে মশলাগুলো ভালো ভালো করে ঢুকে যায় কাঁকড়ার মধ্যে। শেষে এটা সাইড দিয়ে দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো, হয়ে যাবে।
A few moments later.
হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো।
গাইস, খালি কালারটা দেখো,
খুব জিভে জল চলে আসছে বোধহয় না?
মনে হচ্ছে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এটার সাথে।
নামাবার আগে কাঁচা লঙ্কাও দিতে পারো, নাও দিতে পারো। আমার ভালো লাগে গন্ধটা, তাই দিলাম।
নুন ঝাল সব ঠিক আছে। অসাম।
দেখা।